হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি তোমাদের আশীর্বাদে। তো আমার ব্লগটা আমি এখন থেকে শুরু করছি। তো এই যে এখন বাজে সকাল সাড়ে নটা, আমি চলে আসলাম ঘুগনি বানাতে। পেঁয়াজ, কাঁচা লঙ্কা সব কিছু কেটে নিয়েছি, এখানে মশলাটাও রেডি করে নিলাম। তো দেখো পেঁয়াজ কাটতে গিয়ে আমার চোখ থেকে একদম জল পড়ে গেল, ভালোই লাগে না আমাকে। তো এই যে দেখো আমি এখন ঘুগনি বানাচ্ছি। তো আজকে ঘুগনিতে যেন হলুদ দিইনি আর দিবও না, কেননা হলুদ নাই। তো আমার হাজব্যান্ডকে আমি হলুদ আনতে বলছিলাম, ভুলে গেছে, আনিনি, তাই আর রাগ করে আর দিলামই না। তো তারপরে চলে এলাম আমি বিছানা তুলতে। তো হলুদ ছাড়া কীরকম তরকারিটা হলো জানি না, তো পরে তো খেয়ে দেখলাম যে ভালো হয়েছে। তো একটা একটা ভালো হয়নি, আজকে সিদ্ধ আগে করিনি, ডাইরেক্ট মানে একবারেই রান্নাটা করছি, তার জন্য কেমন জানি হয়েছে, ভালো হয়নি অত একটা। তো এই যে বিছানাটা তুলতে চলে আসলাম, তো ক্যামেরাটা কোথায় রাখবো, রাখার তো সেরকম একটা জায়গা নাই। তারপরে বোটের উপরে রাখলাম উপরটাতে। আর আগে তা তাও সেরকমভাবে তোমাদের সঙ্গে শেয়ার করা যায়, তো আগেকার শোকেসটা যে ছিল, এখন তো সেরকম শোকেসটা রাখারও জায়গা নাই। এখন আরও একটা অসুবিধা, আরও বেশি অসুবিধা হয়ে গেছে। তো এটা তো ডেলিকার কাজ থাকে বিছানাটা তোলার, সেটা আর তোমাদের সঙ্গে এক্সট্রা করে কি শেয়ার করব। তো চলো এখন প্রায় সাড়ে এগারোটার মতন বাজতে নিল, আমার হাজব্যান্ড চলে আসে বাজার থেকে, বাজার করে। আর এই যে আমি ঘুগনি মুড়ি নিয়ে বসে পড়ছি, ওকেও দিয়ে দিলাম, এখন খাবো। তো এই যে এখন খেয়ে দেখতেছি ভালো হয়নি সেরকম একটা, তো খেয়ে নিই, তারপরে আমাকে সবজি বাজার আবার ঢেলে নিতে হবে। তো এই যে কাঁচা সবজি বেশি আনতে মানা করছি, তাই সজনা আর ভেন্ডিটাই নিয়ে আসছে। আর এদিকে আমি মাছ ভাজতে বসিয়ে দিয়েছি, আজকে সজনা ডাঁটা আর আলু দিয়ে করব মাছের ঝোলটা। তো এদিকটাতে মাম্মামকেও স্নান করায় নিয়ে চলে আসলাম। একটা বাচ্চা মানুষকে মানে স্নান করানো, খাওয়ানোটা মানে একদম বিশাল ব্যাপার কিন্তু একটা। আর এই যে দেখো আবার কাপড় ধুলাম, এখন অবেলায় আজকে কাপড়টা ধুলাম। ডেলি ডেলি না একই কাজ করতে ভালোই লাগে না, বিরক্ত লাগে। প্রত্যেকটা দিন সেম টু সেম একই, ঘুম থেকে উঠো একই রান্না, একই কাপড়, একই পূজা, একই এই বাচ্চা খাওয়ানো, স্নান করানো, স্কুল যাওয়া নিয়ে আসা। তাও এই দুদিন থেকে তো স্কুলটা যাওয়া হচ্ছে না কিছুদিন থেকে, সেটা একটা আলাদা, কিন্তু কাজকর্ম সব একই, ডেলি ডেলি না একই কাজ করতে সত্যি একদম ভালো লাগে না। আর কাজ এগুলো করতে মানে একটা অন্য ধরনের অন্যভাবে করাটা মানে ভালো লাগে। কিন্তু যাই হোক করতে তো হবে, কোনো আর উপায় নাই, কেননা আমরা হাউসওয়াইফ, আমাদেরকে এসবই কাজ করতে হবে। তো চলো কাপড় টাপড় সব মেলে দিলাম, এবার যাই বাড়িতে, বাড়িতে খাওয়া দাওয়া করবো এবার।
হাই ফ্রেন্ডস, তো দেখো চলে আসলাম কাপড় মেলে, কাপড় মেলছিলাম। আর এখন বাজে দুটো। তো আজকে সকালবেলা কাপড় তো হচ্ছে সকালবেলা আজকে ভাবছিলাম যে বৃষ্টি হবে, তাই কাপড় কাচিনি। তো কটা ছিল, ওর বাবা আবার একটা দুটো করে আমার হাজবেন্ড কাপড় দিয়ে যাচ্ছে। তারপর যে না সপ্তাহে কেচে নি, তো রান্না হয়ে গেছে। রান্না করছি সজনা ডাঁটা দিয়ে আর আলু দিয়ে মাছের ঝোল করছি, আর ডিম মাছের তেল করছি। আর সকালে তো ঘুগনি করলাম, দেখতেই পারলি। তো এখন যাচ্ছি, খাওয়া দাওয়া এখনো করিনি, করবো। তো চলো তোমাদের সঙ্গে সবটাই শেয়ার করবো। মাম্মামকে স্নান করা হয়ে গেছে, সব কাজ কমপ্লিট মোটামুটি। মানে মাম্মাম
বালতি দেখো খালি।
তো এই যে আমার রান্না কমপ্লিট, সজনা আলু দিয়ে মাছের ঝোল করছি। আর এটা হচ্ছে মাছের তেল, যেটা জানি না কে কে খায় কে কে খায় না, টমেটো ধনিয়া পাতা দিয়ে। আর এটা হচ্ছে ঘুগনি, এটা হচ্ছে মাছ ভাজা লঙ্কা।
হুম ভয়েস দিবা। হ্যালো বন্ধুরা, তো দেখো চলে আসছে।
হ্যালো বন্ধু, দেখো কালকে হোলি ছিল, তারপরে আমি এগুলো কিনে আসছি।
হুম
এই দেখো,
কালকে হোলির উপলক্ষে এই যেগুলো ওগুলো শপিং হলো, তো নিয়ে আসা হচ্ছে এগুলো।
এই যে এই যে এই যে
তো বেলুন বেলুন পিচকারি বলতে দাও, রং মিশাই, আবির মিশাই, তারপরে ওটার মধ্যে পিচকারি দিয়ে জল নিয়ে বেলুনে ভরে তারপরে আমরা ফাটাবো।
এই যে এগুলা
তারপরে এই যে দেখো, এটা হচ্ছে সবুজ কালারের একটা আবির, আর একটা হচ্ছে হলুদ কালারের, আর একটা হচ্ছে লাল কালারের, একটা হচ্ছে অরেঞ্জ কালারের।
রে,
তো এখন পাঁচটা কালার হতে পারতো।
এই যে দেখো বন্ধুরা, এই যে দেখো আমি পিচকারি পিচকারি দিয়ে তারপরে এটা কিনছি, পিচকারি দিয়ে এটা
সামনে দিয়ে আছো আস্তে আস্তে দাদা। ওয়াও, তো এই যে দেখো রং, এগুলো হচ্ছে রং, জল দিয়ে মিশায় তারপরে একটু রং করে।
রং,
আর এই যে বেলুনও নিয়ে আসছে, বেলুন। আর সব থেকে এই যে জিনিস দেখো, এটা হচ্ছে মাম্মামের জন্য মাছ নিয়ে আসছে প্রথমবার।
এই যে বেলুন
এটা দিয়ে এভাবে করে তারপরে খেলবে, দেখি কেমন লাগছে।
বাঁধতে হবে, বাঁধতে হবে।
হ্যাঁ এই যে দেখো, ওয়াও, এটা খুব ভালো লাগছে। আমাকে তো একটুকু মানায়নি, মাম্মামকে ভালো লাগছে। খুলে দিলে তো হবে না। তো তোমাদের সবাইকে হ্যাপি হোলি অ্যাডভান্স বলে দিচ্ছি।
হ্যাপি হোলি, রাধে
কালকে খেলো, ভাবে থাকো, রাধে
রাধে রাধে,
জয় শ্রীরাম,
জয় শ্রীরাম। ওই যে আমরা জয় শ্রীরাম বললে বুনু জয় শ্রীরাম বলে।
তো দোকান থেকে কিছু জিনিস নিয়ে চলে আসলাম। কালকে পিঠে বানানো হবে, তাই তেল, চিনি, ময়দা, চালের গুঁড়া আর সুজি, নকুনদানা আর বিস্কুট নিয়ে চলে আসলাম।
তেরি তুমি উলে যা ভালো করে করো কাকা বলে ফোকাস করো বাঁচি সেই, তাহলে আমাকে ভালো করে করতে হবে, তাহলে আমার উলে যাও ভালো করে আমি গোল ঘুরে বাবা কিভাবে উঠেছি গো। কি করতেছি দেখুন, আসো। এই যে দেখুন, এটা এটা দেখুন, এটা এটা কি কালার? এটা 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 দেখো কালারের নাম ম্যাচিং করে নাও, দেখো সুন্দর লিখতে পারি।
কালারের নাম লিখছে, কালার কাল হ্যাঁ
তোমরা আমাদেরকে নিবে, বাড়িতে যাবে, আমি যাব না।
চলো লেখো এবার।
তো আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। তোমাদেরকে যদি ভালো লাগে তাহলে লাইক করো, কমেন্ট করে অবশ্যই জানাবে কীরকম লাগলো। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার আসছি কালকে নতুন একটা ব্লগের সঙ্গে।